আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি kivabe french fry করলে নরম হয় না সেটাই দেখাবো। তো এখানে আমি আলুগুলো কেটে নিয়েছি, একটু পাতলা করে কেটে নিতে হবে, মোটা থাকলে নরম হয়ে যায়। তো এখানে আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে এবং একটু কর্নফ্লাওয়ার দিয়ে দেবো, দিয়ে ভালো করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মেখে নেব। তো ভিউয়ার্স, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ও আমার পাশে থাকবেন, আমি সবার সবসময় সবার পাশে থাকবো। তো আমি এখানে দুই চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। তো এটা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। তো এখন এটা আমি তেল গরম করে নিয়ে ভেজে নিব। তো এই যে দিয়ে দিলাম, মিডিয়াম আঁচে ভাজতে হবে। তো আপনারা এটা অনেকে পারেন, আবার অনেকে পারেন না, নরম হয়ে যায়। তো আমারও প্রথম প্রথম নরম হয়ে যেত, তো এখন আমি পারি। তো এটা আপনার সাথে শেয়ার করতেছি। তো আমি এগুলো ভালো করে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিব। তো ভেজে নিয়ে আমি উঠায় নিব একটু পরেই, দেখতে থাকুন। তো ভিউয়ার্স, আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি এখনও প্লিজ সাবস্ক্রাইব করবেন ও আমার পাশে। আর এখন আমি বাকিগুলো দিয়ে দিয়েছি, ওগুলো ভেজে নিব। তো এই যে উঠায় নিয়েছিলাম, এখন এগুলো আমি আর একবার ভাজবো, কারণ একবার ভাজলে নরম হয়ে যায়, দুইবার না ভাজলে ওগুলা রেস্টুরেন্টের মতো হয় না। এই যে আমি দ্বিতীয়বার ভাজার পরে এরকম একটা কালার আসছে আর অনেক ক্রিসপি হয়েছে। তো আপনারা এভাবে ভাজবেন, অনেক মজা হবে। তো এই যে, আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারা প্লিজ নিচে নম্বর লিখবেন না। এই যে হয়ে গেছে মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।